কন্যা ভ্রূণ হত্যা, যার ব্যাচ নম্বর 17। 4 নম্বর স্থান অধিকার করেছিলেন, অর্থাৎ চতুর্থ স্থান অধিকার করেছিলেন দস্যু রত্নাকর, যার ব্যাচ নম্বর 20। পঞ্চম স্থান অধিকার করেছিলেন রোনাল্ডো, যার ব্যাচ নাম্বার 2। ষষ্ঠ স্থান অধিকার করেছে তারা মা, যার ব্যাচ নাম্বার 14। এছাড়াও যারা ছদ্মবেশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন সমস্ত প্রতিযোগী প্রতিযোগিনীদের মূল মঞ্চের সামনে আসার জন্য আহ্বান করা হচ্ছে। আপনারা যে যার নিজের ব্যাচ নাম্বার নিয়ে আমাদের মঞ্চের সামনে চলে আসুন। আমরা ডাকার সঙ্গে সঙ্গেই আপনাদেরকে মঞ্চের ওপরে উঠে আসতে হবে। আমরা ওই ব্যক্তিকে ব্যাচ নাম্বারটি নিয়ে আমরা পুরস্কারে পুরস্কৃত করব। পাগলু সংঘের সদস্য ভাইদের বারে বারে অনুরোধ করা হচ্ছে, আমরা অযথা দেরি করবেন না। আমাদের আর অল্প কিছু সময়ের মধ্যেই শুরু হয়ে যাবে Nilanjana dance academy, Nilanjana dance academy. তাই বন্ধুগণ, যুব ভাই, গ্রামবাসী, পার্শ্ববর্তী গ্রামবাসীকে জানাই বাটনান ছাত্র একাদশ কমিটির পক্ষ থেকে সাদর আহ্বান ও আমন্ত্রণ। তোমরা নিচে গিয়ে একটু দাঁড়াও, আমরা ডেকে নেব। পাগলু কমিটির সমস্ত সদস্য ভাইদের ভাই বারে বারে আমরা অনুরোধ করছি, আপনারা মূল মঞ্চের সামনে চলে আসুন। আমরা আর অযথা দেরি করতে পারবো না, কারণ আমাদের মূল অনুষ্ঠানের সময় হয়ে আসছে। আমরা এক্ষুনি আমাদের পুরস্কার বিতরণী কাজ শুরু করব।
অনুপ জানা, অপরূপ জানা, সৌমদীপ জানা, তোমরা ভাই তাড়াতাড়ি স্টেজের মধ্যে এসে আসো, আমার এখনই পুরস্কারের কাজ শুরু করব। অনুপ জানা, সৌমদীপ জানা, অপরূপ জানা, অশোক কুমার মণ্ডল, দিলীপ জানা, তোমরা স্টেজের মধ্যে চলে এসো, আমরা এক্ষুনি পুরস্কারের কাজ শুরু করব।
পাগলু সংঘের সমস্ত সদস্য ভাইদের বারে বারে জানানো যায় যে তোমরা ভাই এদিকে ওদিকে ঘোরাফেরা না করে আমাদের মঞ্চের সামনে, মঞ্চের উপরে উঠে চলে আসো। আমরা এক্ষুনি কিন্তু পুরস্কার বিতরণী কাজ শুরু করতে চলেছি। অযথা ভাই দেরি করবেন না, আমাদের পুরো অনুষ্ঠানের সময় চলে এসেছে। সুরজিৎ মণ্ডল, সুরজিৎ মণ্ডল, তুমি ভাই যেখানে থাকো না কেন আমাদের মূল মঞ্চের সামনে, মূল মঞ্চের উপরে চলে আসো, তোমাকে বিশেষ প্রয়োজন। সুরজিৎ মণ্ডল, পুজো কমিটির কোষাধ্যক্ষ, পুজো কমিটির কোষাধ্যক্ষ নান্টু মণ্ডল, তুমি ভাই যেখানে থাকো না কেন আমাদের স্টেজের উপরে চলে আসো। আমরা এক্ষুনি পুরস্কার বিতরণী কাজ শুরু করতে চলেছি। অপরূপ জানা, সোমনাথ জানা, অনুপ জানা এবং সমস্ত সুমন জানা, বাপি মণ্ডল, বাপ্পা মণ্ডল, অনুপম মণ্ডল, মিলন মণ্ডল, স্বপন মণ্ডল, সুকুমার মণ্ডল, এছাড়াও যারা আছো ভাই তোমরা মূল মঞ্চের উপরে চলে আসো। আমরা এক্ষুনি পুরস্কার বিতরণী কাজ শুরু করব।
সুদীপ মণ্ডল, সুদীপ মণ্ডল, তুমি ভাই যেখানে থাকো না কেন মূল মঞ্চের সামনে উপরেও চলে আসো। পুজো কমিটির প্রত্যেকটা বন্ধুদের জানানো যায় যে তোমরা ভাই উপরে স্টেজের উপরে চলে আসো, আমাদের অনুষ্ঠান শুরু করতে হবে। অশোক মণ্ডল, সুকুমার মণ্ডল, গুরুপদ পট্টনায়ক, বিকাশ মাইতি, স্বপন পট্টনায়ক, স্বপন মণ্ডল, তোমরা ভাই আমাদের মঞ্চের সামনে মঞ্চের উপরে চলে আসো। হ্যালো, গতদিন আমরা এক্ষুনি পুরস্কার বিতরণী কাজ শুরু করতে চলেছি। গতদিন অর্থাৎ মঙ্গলবার আমাদের যে নৃত্য হয়েছিল, ওই নৃত্যে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের নাম আমরা ঘোষণা করছি। আপনারা আমাদের মঞ্চের উপরে চলে আসবে, আমরা এক্ষুনি আমাদের পুরস্কার বিতরণী কাজ শুরু করব। মাম্পি মণ্ডল, অঙ্কিতা জানা, স্বর্ণদীপা মণ্ডল, সানিয়া পট্টনায়ক। এই চারজন গতকাল নৃত্য পরিবেশন করেছিলেন, ওনাদেরকে আমরা পুরস্কারে পুরস্কৃত করব। পুজো কমিটির পক্ষ থেকে পুরস্কারটি তুলে দিবে অশোক কুমার মণ্ডল। অশোক কুমার মণ্ডলকে পুরস্কার হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করব। অঙ্কিতা জানার হাতে পুরস্কারটি তুলে দিল অশোক কুমার মণ্ডল। সানিয়া পট্টনায়ক নৃত্য পরিবেশন করেছিলেন সানিয়া পট্টনায়ক, পুরস্কার তুলে দিচ্ছেন সাহেব মণ্ডল। এর পরের প্রতিযোগী স্বর্ণদীপা মণ্ডল, পুরস্কার তুলে দিচ্ছেন অনুপম মণ্ডল। পুরস্কারটি তুলে দিচ্ছে অনুপম মণ্ডল। এর পরের প্রতিযোগী মাম্পি মণ্ডল, পুরস্কারটি তুলে দিচ্ছে সৌম্যদীপ জানা। এর ঠিক পরেই মাম্পির হাতে পুরস্কার তুলে দিচ্ছেন সৌম্যদীপ জানা। এর ঠিক পরেই আমরা ছদ্মবেশ প্রতিযোগিতার পুরস্কার তুলে দেব। ছদ্মবেশ প্রতিযোগিতা যিনি ষষ্ঠ স্থান অধিকার করেছিলেন, অর্থাৎ 6 নম্বর স্থান অধিকার করেছিলেন তারা মা, যার ব্যাচ নম্বর 14। ছদ্মবেশ প্রতিযোগিতা যিনি ষষ্ঠ স্থান অধিকার করেছিলেন তারা মা, যার ব্যাচ নম্বর 14। আমাদের মূল মঞ্চের উপরেও চলে আসো। তারা মা যিনি সেজেছিলেন সুকুমার মণ্ডল, আপনি মূল মঞ্চে উপরেও চলে আসো। 6 নম্বর ছদ্মবেশ প্রতিযোগিতায় 6 নম্বর যিনি হয়েছিলেন তারা মা, যার ব্যাচ নম্বর 14, পুরস্কারটি তুলে দিচ্ছেন সুকুমার মণ্ডল। তারা মা সেজেছিলেন, ওনাকে বাটনান পাগলু সংঘ কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তোমার নাম কি এবং তোমার বাড়ি কোথায় একটু তুমি বলে যাও।
আমার নাম মৌমিতা মাইতি, আমার বাড়ি কোটবার।
ধন্যবাদ। উনি আরো বড় হোক, আরো বড় জায়গায় যেতে পারুক। এর পরের প্রতিযোগী পঞ্চম স্থান যিনি অধিকার করেছিলেন রোনাল্ডো, যার ব্যাচ নাম্বার 2।
পুরস্কারটি তুলে দিচ্ছেন পুজো কমিটির কোষাধ্যক্ষ মাননীয় নান্টু কুমার মণ্ডল মহাশয়। পুরস্কার তুলে দিচ্ছেন পুজো কমিটির কোষাধ্যক্ষ নান্টু মণ্ডল। রোনাল্ডো ভাই, দেখলেও মনে হবে রোনাল্ডো। যাই হোক, তোমার নামটা বলো।
Sayan Mondal, Batnan.
Thank you, thank you. চতুর্থ স্থান অধিকার করেছিলেন কি দস্যু রত্নাকর। চতুর্থ স্থান অধিকার করেছিলেন দস্যু রত্নাকর, যার ব্যাচ নম্বর 20। পুরস্কারটি তুলে দিচ্ছেন উত্তম জানা। পুরস্কারটি তুলে দিচ্ছেন উত্তম জানা। বাবু, তোমার নামটা একটু বলে যাও, তোমার বাড়ি কোথায়?
আমার নাম সন্দীপ মাইতি, আমার ঘর করোয়া।
Thank you, thank you, ধন্যবাদ। এরপরেই তৃতীয় স্থান অধিকার করেছিলেন, তৃতীয় স্থান অধিকার করেছিলেন কন্যা ভ্রূণ হত্যা, যার ব্যাচ নম্বর 17। তৃতীয় স্থান অধিকার করেছিলেন কন্যা ভ্রূণ হত্যা, যার ব্যাচ নম্বর 17। পুরস্কারটি তুলে দিচ্ছেন পুজো কমিটির অন্যতম সদস্য, পুজো কমিটির সম্পাদক মাননীয় অপরূপ জানা মহাশয়। ধন্যবাদ। এরপরের প্রতিযোগী ছিলেন অরণ্য স্ট্যাচু, যার ব্যাচ নম্বর ছিল 6। অরণ্য স্ট্যাচু, যার ব্যাচ নম্বর ছিল 6। পুরস্কারটি তুলে দিচ্ছেন কমল কৃষ্ণ জানা। পুরস্কারটি তুলে দিচ্ছেন কমল কৃষ্ণ জানা। বল, তোমার নামটি একটু বলো।
মল্লিকা প্রধান, বাড়ি পুরুষোত্তমপুর।
পুরুষোত্তমপুর। ধন্যবাদ। পুরুষোত্তমপুর থেকে এই মেয়েটি আমাদের এইখানে এই জায়গায় যে পারফরমেন্স করতে এসেছিলেন, ওনাকে পুজো কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বহু দূর থেকে আমাদের এই মেলা প্রাঙ্গণে ছদ্মবেশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে এসেছিলেন, ওনাকে এবং ওনার পরিবারকে পুজো কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথম স্থান অধিকার করেছিলেন ছদ্মবেশ প্রতিযোগিতায় যিনি প্রথম স্থান অধিকার করেছিলেন নাগরাজ, যার ব্যাচ নাম্বার 11। নাগরাজ, হাতে তালি, সবাই হাতে তালি মারো।
খুবই কষ্টে পুরস্কারটি তুলে দিচ্ছেন অনিল মণ্ডল মহাশয়। পুরস্কারটি তুলে দিচ্ছেন অলিন মণ্ডল মহাশয়। ভাই তুমি বলো তোমার নাম, তোমার যা বাড়ি কোথায়, এবং আমাদের এই মেলা প্রাঙ্গণে এসে তুমি যে ছদ্মবেশ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করলে তোমার কেমন লাগলো? তোমার নাম বলো,
দীপ প্রধান, বাড়ি পুরুষোত্তমপুর।
বাড়ি কোথায় বলো। এবার তুমি আমাদের এই মেলা প্রাঙ্গণে এসে যে তোমার যে কারুকার্য, নাগরাজ তুমি তো সেজেছিলে, তোমার এই নাগরাজের কারুকার্য তোমার বা আমাদের এই মেলা প্রাঙ্গণে এসে তোমার কেমন লেগেছে?
ভালো।
ধন্যবাদ। যাই হোক, তুমি বড় হও, আগামী দিনে আরও বড় জায়গায় যাও। এরপরেই আমরা সান্ত্বনা পুরস্কারে পুরস্কৃত করব যে সমস্ত প্রতিযোগী ছদ্মবেশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। আমরা ছদ্মবেশ প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিলেন সবাই যে প্রথম স্থান দ্বিতীয় স্থান অধিকার করতে পারবে, পড়াশোনা করতে গেলেও প্রথম স্থান দ্বিতীয় স্থানে একজনই হয়, সবাই হতে একসঙ্গে প্রথম স্থান বা দ্বিতীয় স্থান হতে পারে না। তাই এটাও এমন একটা জিনিস যাতে সবাই এসে মন খারাপ করে না যায় বা মনে কোনো দুশ্চিন্তা রেখে না যায় যে আমি সেজে এলাম কিছু হতে পারলাম না, মন খারাপ করার কিছু কারণ নাই। আপনি হয়তো আগামী দিনে প্রথম স্থান দ্বিতীয় স্থান অধিকার করতে পারবেন। তাই আমরা কমিটির পক্ষ থেকে সবাইকে সান্ত্বনা প্রাইজের ব্যবস্থা রেখেছি, আপনারা সবাই সান্ত্বনা প্রাইজ নিয়ে যান। আর অল্প কিছু সময়ের পরেই, আর অল্প কিছু সময়ের ব্যবধানে আমাদের মূল মঞ্চের মূল অনুষ্ঠান শুরু হয়ে যাবে। শুধু নদিয়া থেকে আগত দয়াময় স্টুডিওর যিনি অবেদা রয়েছেন, আপনি আমাদের যে ছদ্মবেশটি হয়েছিল ওই ছদ্মবেশটি স্ক্রিনের মধ্যে চালু করুন। দয়াময়ী স্ক্রিন বোর্ডের যিনি অবেদা রয়েছেন ভাই, আপনাকে কমিটির পক্ষ থেকে জানা যায় যে আপনি স্ক্রিন বোর্ডে ছদ্মবেশ প্রতিযোগিতার স্ক্রিনটি তুলে ধরুন।
আর অল্প কিছু সময়ের মধ্যেই, শুরু হয়ে যেতে চলেছে এক বিশাল ব্যাপী মনজ্ঞ মনোরম নীলাঞ্জনা ডান্স প্রোগ্রাম। তাই গ্রামবাসী ও পার্শ্ববর্তী গ্রামবাসী আপামর জনসাধারণকে জানাই বাটনান পাগলু সংঘ কমিটির পক্ষ থেকে সাদর আহ্বান ও আমন্ত্রণ। বিগত বছরের ন্যায় এবছরও আমরা পরপর 5 দিন পুজোর আয়োজন করেছিলাম। আজ তার পঞ্চম দিন, অর্থাৎ বিদায় রজনী। এই বিদায় রজনী বিদায় সম্ভাষণ জানাতে এসে গেছে সুদূর নদিয়া থেকে আগত এক ঝাঁক শিল্পীর সমন্বয়ে আপনাদের মনের মনের গোটা জায়গা করে নিতে এসে গেছে, আপনাদেরকে আনন্দ দিতে এসে গেছে Nilanjana dance group. Nilanjana dance group. যে সমস্ত প্রতিযোগী আমাদের মঞ্চের উপরে আসতে পারেননি ওনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনার।